হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা রেডি কালেকশন চলে আসছে। কারণ DressBon প্রতিদিনই কিন্তু আপনাদের জন্য এই ধরনের চমৎকার কিছু ইউনিক কালেকশন নিয়ে আসে, যেগুলি দেখলেই মনের মধ্যে অন্যরকম একটা শান্তি লাগা আপনার মধ্যে কাজ করবে এবং কোয়ালিটি ফুল ড্রেস, পছন্দ হওয়ার মতো ড্রেস দিব, যেসব ড্রেস দেখেই কিন্তু আপনার মধ্যে একটু স্যাটিসফ্যাকশন কাজ করবেই করবে। এবং হচ্ছে ইউনিক ডিজাইন পাবেন। এটা একদম রেডি স্টিচ করা, দুইটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল পাবেন, অর্থাৎ হচ্ছে 46 এবং হচ্ছে 46। যার যে সাইজটা হচ্ছে আপনি পরেন আপনারা পারচেজ করতে পারেন মাত্র 2050 টাকা বাজেটে। যেসব ড্রেস মার্কেট প্রাইজের সাথে যদি কম্প্যারিজন করেন তাও কিন্তু হচ্ছে 2500 টাকার নিচে এইসব ড্রেস বাজেটেই করতে পারবেন না, যেহেতু পিওর কটনের ড্রেস আর সুন্দর বোরিংয়ের কাজের ড্রেস। এগুলি যা দেখেন সব হেভি এমব্রয়ডারি করা থাকবে, চমৎকার একটা গলার ডিজাইন করা পাবেন, এখানেও সেলফ সুতোর কাজ পাবেন, সাথে বোরিংয়ের কাজ থাকবে এবং ভিতরে কিন্তু একটা আলাদা করে ইনার লেয়ার অ্যাটাচ করা পাবেন। এত সুন্দর কালার ডিজাইনটা দেখেন, এগুলি যা দেখেন সব হেভি এমব্রয়ডারি করা থাকবে উইথ মাল্টি সুতোর কাজ পাবেন। আর এটা দামানটা দেখেন, সুন্দর গুছানো কাজ, এগুলি সব ভরাট এমব্রয়ডারি করা থাকবে। এই পোর্শনটা পুরোটা চিকেন বোরিংয়ের কাজ করা থাকবে, নিচে দামানটা খুব সুন্দর করে এরকম কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। দুপাশের হাতায় কাজ পাবেন, এ পাশে যা দেখেন এগুলি সব প্যানেল অ্যাটাচ করা থাকবে আর এরকম একটা এক্সক্লুসিভ ডিজাইন করা থাকবে। প্রাইস থাকতেছে মাত্র 2050 টাকা। ব্যাক সাইডে এটা কাজ পাবেন না। এটা যদি 46 এবং হচ্ছে 44 এই দুইটা সাইজের নিচেও যারা কেউ পারচেস করতে চান অবশ্যই হচ্ছে কাস্টমাইজ করে নিতে হবে। সালোয়ারটা থাকবে পিওর কটনের, ওয়েস্ট ইলাস্টিক রেট করা থাকবে। সালোয়ারের নিচেও কিন্তু এরকম সুন্দর বোরিংয়ের কাজ করা থাকবে, যেটা সেলফ সুতোর সমন্বয়ে কাজ পাবেন। অসম্ভব সুন্দর একটা দোপাট্টা পাবেন, যেটা হচ্ছে চাঁদনি দোপাট্টা পাবেন। অল ওভার দোপাট্টাতে হচ্ছে এরকম digital print with multi colour প্রিন্টের কম্বিনেশন পাবেন। একদম রেডি ড্রেস, প্রাইস থাকতেছে মাত্র 2050 টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।